হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। হ্যাঁ, আমি মোটামুটি আছি। আর আজকে কি বলতো, আজকে হচ্ছে কতই বৈশাখ, 12ই বৈশাখ মনে হয়, 12ই বৈশাখ 25শে এপ্রিল। তো আজকে হচ্ছে কি বলবো, আজকে একটা বিশেষ দিন আছে। তো চলো, আমি আজকে সকালবেলায় মানে একদম মর্নিংয়ে ব্লগটা শুরু করতে পারিনি, কারণ আজকে বাড়ি যাবো এখন। তার আগে তোমাদের সাথে একটুখানি কথা বলে নিচ্ছি। আর সবচেয়ে বড় কথা, এই 25শে মানে এপ্রিল যেটা, সেটা হচ্ছে আজকে একটা বিশেষ দিন। তো কি সেটা তোমাদের অবশ্যই জানাবো। আর সবচেয়ে বড় আরেকটা বড় কথা হচ্ছে, তোমাদের সাথে আরেকজনের সাথে পরিচয় করে দেবো আজকে আমার বাড়িতে। তো কে কী বৃত্তান্ত সবই তোমরা জানতে থাকবে। ভিডিওটা দেখো, একটু স্কিপ না করে মানে পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা। আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে ভিডিওটা। তো চলো, আজকে আমি এই এখন মানে কি বলবো, টিফিন দিয়েছি। তো টিফিন বেলা হয়ে গেছে, প্রায় 10:30 বাজছে, রোদ প্রচণ্ড হয়েছে। তো বুঝতে পারছো, বাইরের থেকে এসে পরে বাজারে যাওয়া, সব কিছু করা, সব কিছু একটু প্রবলেম, তো তার মধ্যে করতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো, সবটাই তোমরা আজকে দেখাবো, আশা ইচ্ছা আছে সবটাই তোমাদেরকে দেখাবার, কিন্তু কতটা পারবো দেখা যাক। এখন চলো, এখন রাখি, একটু বাদে তোমাদের সাথে আবার কথা বলছি। ছেলেই গেছিলো, ছোটো ছেলে, ওই বললো আমার তুমি বলে দাও যে কী কী আনতে হবে, সেগুলো আমি নিয়ে চলে আসবো। তো ওই গিয়েছিল, নিয়ে চলে এসেছে টুকটাক যেটুকু পেরেছে বলে দিয়েছিলাম ওকে, সেগুলো নিয়ে এসেছে। তো আজকে মেনুতে কি থাকছে চলো তোমাদের সেটাই আমি আজকে দেখাই। বন্ধুরা, রান্না কমপ্লিট করে ফেলেছি। আর কি বলতো, আজকে বললাম তো, হ্যাঁ একটা বিশেষ দিন, তো সেই জন্যেই আমাকে একটু রান্না করতে হলো। মানে যেমন ঘরে রান্না করি হ্যাঁ সেরকমই করেছি অবশ্যই, বেশি মানে অনেক কিছু বিশেষ করি না, কারণ বুঝতেই পারছো সবটাই একলা হাতে, মানে বাজার যাওয়ার থেকে শুরু করে। তো হ্যাঁ, সত্যি কথা বলতে বাজার আমি যাইনি, বাজার ছোটো ছেলেটাই গিয়েছিল, ওই যেগুলো বলে দিয়েছিলাম সেগুলোই ও নিয়ে এসেছে। তাহলে বাজারটা আমাকে যেতে হয়নি, এটাই একটা রক্ষা। যাই হোক, তো আজকে কি সেটা অবশ্যই তোমাদের জানাবো। আজকে মানে আমার জীবনের একটা বড় দিন, কি সেটা তোমাদেরকে জানাবো অবশ্যই। তো চলো, আজকে কি রান্না করেছি, সবচেয়ে বড় কথা মেনু আজকে কি হয়েছে। আজ তো বৃহস্পতিবার, মানে চাইলেও অনেক অন্য কিছু করতে পারবো না, তো সেই জন্যই হচ্ছে, যেহেতু আমরা বাঙালি ঘরের বধূ, সেই জন্য কি বলতো, মানে আজকের দিনে মাংস টাংস করতে আমরা পারি না, এটা মানে আমাদের রুচিতেও বাধে, বা আমরা একটা যাই হোক সংস্কার আছে আমাদের, বৃহস্পতিবারে মানে মাংস টাংস খাই না। হ্যাঁ, অনেকে তো আবার নিরামিষই খায়, কিন্তু আমাদের একদম নিরামিষটা সত্যি কথা খাওয়া হয় না, তো মাছ টাছ খাওয়া হয়। তো চলো, আজকে আমি কি রান্না করেছি সেটাই তোমাদের দেখিয়ে দিই।
তো রান্না হয়েছে আজকে দেখো, এটা হচ্ছে ইঁচড়ের, মানে কি বলবো, একদম সেই মাখা মাখা করে করেছি, একদম মানে বেশ কাই কাই করে ইঁচড়ের করেছি, এই যে দেখছো। আর তারপরে আছে এখানেতে আলু ভাজা, পটল ভাজা, এটা মাছের কালিয়া আছে অল্প। আমাদের তো মানে মেম্বার বেশি না, সেই জন্য সব অল্প অল্পই করেছি, কারণ বেশি করে ফেলার মতো এখন আর মানে কি বলবো, সংসারের পরিস্থিতি এমনই হয়ে যায় যে আমাদের সাধারণ বাড়ির বউদের একটু চিন্তাভাবনায় সংসার মানে চিন্তাভাবনা করে সংসার চালাতে হয়, সেই জন্য অতিরিক্ত রান্নাবান্না আমি কিছু করিনি। আর এখানে করেছি আমের চাটনি, আর আছে ডাল। আর তোমরা তো জানো আমার এটা ভাত আছে, এখানে কুকারে তো ভাত আছে। তো এই হচ্ছে আজকের মেনু। হ্যাঁ, তার সাথে আছে আরেকটা জিনিস, চলো আমি তোমাদের দেখি। দেখতেই পাচ্ছ আমার কী কী রান্না করেছি আমি আজকে। চলো সব ঢাকা দিয়ে রাখি। তো পায়েস দেখে বুঝতেই পারছো, গেস করতে পারছো তো কিছু একটা শুভ দিন আছে অবশ্যই। তো হ্যাঁ, অনেকেই গেস করতে পারছো, চলো তোমরা গেস করতে পারলেও আমাকে জানিও যে কি। তো আমি তো বলবোই অবশ্যই, তারপরেও তোমরা জানিও যে কি। চলো এখন এটা ঢাকা দিয়ে রেখেছি, এটা ঝুড়ি ঢাকা দিয়ে রেখেছি কেন বলতো, গরম তো, আর সত্যি কথা তো আমাদের বাড়িতে ফ্রিজ নেই, তাহলে ওই জন্য ঝুড়িটা ঢাকা দিয়ে রেখেছি। এরপরে একটু জল দিয়ে বসিয়ে রাখবো, কারণ এত গরমেতে নষ্ট হয়ে যাওয়ার চান্সটাই বেশি, সেই জন্য আমি ওটা জল মানে ঝুড়ি দিয়ে ঢাকা দিয়েছি। আর এই যে রান্নাবান্না করেছি, দেখতেই পাচ্ছ অবস্থাটা কী, এগুলো এখন পরিষ্কার করতে হবে। সব পরিষ্কার করে দিয়ে আমি তারপর স্নান করতে যাব। তো চলো আমি এগুলো কাজগুলো সেরে ফেলি, অনেকটাই বেলা হয়ে গেল, মানে সবটা করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে। আমি ঝটপট কাজগুলো সেরে তারপর তোমাদের সামনে আসছি স্নান করে একদম। তো আমি স্নান টান করে চলে এসেছি, তারপরে যে পুরো খাবারের জোগাড় করে ফেলেছি। এরপর আমি তোমাদের বলি যে এটা আজকে কি। হ্যাঁ, এটা আজকে আমার বড় ছেলে, মানে তোমাদের সাথে তো বড় ছেলের পরিচয় করিয়ে দিইনি, আজকে করিয়ে দেবো।
তোকেও দেখিনি।
আমার বড় ছেলের জন্মদিন, আমি আজকের দিনে ফার্স্ট মা হয়েছিলাম। তো চলো তোমাদের সাথে আলাপ করাই। হ্যালো বন্ধুরা, তো চলো আজকে তোমাদের সাথে একজনের পরিচয় করাবো বললাম না, তো চলো সেটা কে আর আজকের দিনটা কি সেটাই তোমাদের সাথে বলে দিই আগে। হ্যাঁ, আজকে আমি প্রথম মা হয়েছি, এটাই একটা ব্যাপার, এটা আমার কাছে অনেক বড়। আর এই যে আমার বড় পুত্র, সেটা তোমাদের সাথে আলাপ করিয়ে দিই, দাঁড়াও। এই যে এটা হচ্ছে আমার বড় ছেলে, লজ্জা পাচ্ছে, যাই হোক, ওই আজকে জন্মদিন, তো ওই যে নতুন গেঞ্জি পরে বসেছে আপাতত খেতে। এই যে খাবার দিয়েছি ওকে, আর ওই যে ধান দুব্বা রেখেছি, আশীর্বাদ করবো। এই যে দেখতে পাচ্ছ আমার ছেলের নাম সোহম পাল।
ও হচ্ছে ওই বাইরে থাকে, তোমাদের সাথে কোনো দিন এখনও আলাপ হয়নি, তাই আজকে আলাপ করে দিলাম। ছোটোটাকে তো দেখেছো, এটাই আমার মানে বড় পুত্র আমার। চলো ও জন্মদিনে সবাই আশীর্বাদ করো, ও যেন তাড়াতাড়ি চাকরি টাকরি পেয়ে যায়, এটাই ব্যাপার। তোমাদের আশীর্বাদে ও যেন তাড়াতাড়ি মানে কাজটা অন্তত পেয়ে যায়। চলো এখন ওকে একটু আশীর্বাদ করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
তো আমাদের মধ্যবিত্ত পরিবারে কী বলতো, যে যতই কেক কাটা হোক আর যাই হোক, আমাদের এই যে মানে ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করা আর একটু পায়েস না হলে আমার তো বিশেষ করে মনে কিছুতেই শান্তি হয় না। তাই আমি মানে দুজন ছেলেকেই যখন ও বাড়িতে থাকলে পরে আমার প্রথমে মনে হয় যে একটু আশীর্বাদ করি, আর পায়েসটা মানে আমার বিশেষ, আমি ওটা করে দিই। সেটাই হচ্ছে আমার, এটা না হলে মানে মনটা কিছুতেই শান্তি হয় না। হ্যাঁ জানি যে এখন অনেকেই মানে কেক কাটা অনেক কিছু করেই বার্থডে সেলিব্রেশন করে, কিন্তু আমাদের সত্যি বলতে এখন সেইভাবে সাধ্য নেই।
কিটা ওই তো ভাই নিয়ে নিবে, ওখান থেকে আর কিছু তোলার দরকার নেই, সব ভাই নিয়ে যা খাবি খাবি। আমার দুই পুত্রকে দেখে নাও, এই যে একজন খালি গায়ে বসে আছে, একটা গেঞ্জি পরেনি, আর একজন এই যে বার্থডে চলছে। তো এটাই হলো আজকে বিশেষ দিন, আমার বড় ছেলের জন্মদিন। চলো এবারে বাকি ছোটোকেও খেতে দিই আর বাকি সবাইকেও দিয়ে দিই। তোমাদেরকে আজকে মানে পরিচয় করিয়ে দিলাম আমার ছেলের সাথে। ওটি হচ্ছে আমার বড় ছেলে, আর ওরই আজকে বার্থডে 25শে এপ্রিল। ও বাইরেই থাকে, এসছে পরশু দিনই এসছে, তো আবার মনে হয় কাল বা পরশু দিন চলে যাবে, কারণ মানে হসপিটাল থেকে ইয়ে চলে এসছে যে যেতে হবে, সেই জন্যই কালকে বা পরশু দিনেও আবার চলে যাবে। চলো আজকে আপাতত খেতে টেতে দিই, কারণ অনেকটা এবার বেলা হয়ে গেছে, প্রায় 2টো বাজতে যাচ্ছে। তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে, কথা বলবো। তো গুড ইভিনিং বন্ধুরা, আর সারাদিনে তো টুকটাক তোমাদের দেখালামই যে আজ আমার ছেলের বার্থডে ছিল, ঠিক আছে। তো সব কিছু তো মানে কাজকর্ম সত্যি কথা বলতে এখন করতে পারছি না, মানে একটু প্রবলেম হয়ে যাচ্ছে, সব সময় ফোন নিয়ে কিছু করছি না। যাই হোক জানো তোমরা একটু আমি ডিস্টার্ব আছি এখন। তো আজকে রাত্রেবেলায় ভাবলাম, কেন জন্মদিন যেহেতু অন্য কিছু রুটি টুটি তো খাওয়ানো ঠিক নয়, কেন এটা মেনে এসেছি আমি ছেলেদের, দুই ছেলের ক্ষেত্রে আমি এটা মেনে এসেছি যে বার্থডেতে কোনো দিন পোড়া জিনিসটা আমি ওদের দিই না, মানে সকালেও দিই না। তো সকালবেলায় কিছু করা সম্ভব হয়নি, সেই কারণে কী বলো তো
মানে বাইরে থেকে কচুরি আনিয়েছিলাম, কচুরি দিয়ে খেতে দিয়ে দিয়েছিলাম, টিফিন দিয়ে দিয়েছিলাম। আর এখন রাত্রেবেলায় তো আর সেটা হবে না, তো রাত্রেবেলায় ভাবলাম একটু পরোটা করে দিই। জিজ্ঞেস করলাম লুচি খাবি? বললো না লুচি খাবো না। আসলে গরমে কী বলো তো খেতে ইচ্ছা করছে না লুচি মুচি, এতটা গরম পড়েছে না, ভালো লাগছে না, মানে মারাত্মক গরম, মাথা ফাথা যেন আমার নিজেরই ধরে আছে, ভালো লাগছে না একদম কোনো কিছুই। তবু খাবার তো করতে হবে, তো সেই জন্য এই যে আটা মাখবো এখন আমি, মানে একবার এই আটা আর ময়দা একসাথে একটু নিয়ে নিচ্ছি, পরোটা করবো। আর ভাবছি আলুর দম বলছিলাম, কিন্তু ছেলে বলছে না আলুর দম খাবো না, তো ছোলার ডাল করে দিতে বলছে, তো সেই জন্যেই ছোলার ডাল ভিজিয়েছি। তো চলো এখন এইগুলো আটাটা মেখে নিই। দেখো এই যে আটা, এই যে আটার জন্য মানে এটা আটা ময়দা আর একটু তেল নুন সব দিয়ে আছে। আর এখানে এই যে ছোলার ডালটা রেডি করেছি, মানে ভিজাচ্ছি একটুখানি। ভিজিয়ে নিলে কি হয় বলো তো, মানে কুকারের যতই সিটি মারো কিন্তু মানে ছোলার ডালটা তো এমনিতে খুব শক্ত, তো এটা একটুখানি যদি ভিজে থাকে তাহলে একটু মানে 5-6টা সিটি দিলে পরে তাহলে হয়ে যায়। এটার জন্য আমি একটুখানি ভিজিয়ে রাখি, ছোলার ডাল করলেই একটু ভিজিয়ে নিই। তো চলো আমি এখন আটাটা মেখে নিই। আর কাজ মানে কি বলবো, সব কিছু সত্যি কথা এখনও আমি ভিডিও করতে পারছি না একটা সমস্যার জন্যই। যাই হোক তোমাদেরকে যতটুকু দেখাতে পারছি তোমরা আমার সাথে একটু অ্যাডজাস্ট করে নিও। আর কি বলো তো বন্ধুরা, আমার একটা খুব কষ্ট হচ্ছে যে আমার যে পরিবারে যত সংখ্যক মানে সবাই বাড়ছে, কেন জানি না, কারণ কি আমি ঠিক বলতে পারছি না যে কেন এরকম ঘটছে। তো আমার যখনই মানে পরিবারের সংখ্যা মানে জনসংখ্যা বাড়ছে, যাই হোক আমার খুব ভালো লাগছে, প্রায় 90-এর কাছাকাছি হয়ে যাচ্ছে, আবার কি হচ্ছে 82-তে দাঁড়িয়ে যাচ্ছে। তাহলে এরকম করে আজকে নিয়ে চারবার, হ্যাঁ চারবার হলো, চারবার মানে 89 থেকে 82-তে এসে দাঁড়িয়ে যাচ্ছে। এরকমটাই কেন হচ্ছে তোমরা যদি কেউ জেনে থাকো তো আমাকে একটু জানিও প্লিজ। কেন আমার কি বলো তো খুব খারাপ লাগছে যে এরকম আমি তো মানে সবাইকে যত থাকছে যে যে নতুন আমি প্রত্যেককে দেখতে পারি সাবস্ক্রাইব করে দিচ্ছি, সাপোর্ট দিচ্ছি, ভিডিওতে যে ভিডিও দেখছি লাইক দিচ্ছি, কমেন্ট করছি, সবটাই করছি, কিন্তু আমার সাথে কেন এরকম হচ্ছে আমি জানি না। যাই হোক মানে সেই বলে না কপাল যদি খারাপ থাকে কখনো তো ভাগ্য তোমার সাথ দেয় না, এটাই হচ্ছে ব্যাপার। তো আমার ভাগ্য এখন আমি বুঝতে পারছি যে আমার ভাগ্য আমাকে সাথ দিচ্ছে না, কারণ যে মানে কি বলবো, আজকে যদি ঠিকঠাকভাবে আমার পরিবারের মানে সবাই থাকতো তাহলে কী হতো বলো তো, আজকে হয়তো 130 জন মতো আমার মেম্বার হয়ে যেত, কিন্তু এরকমটা ঘটছে কেন জানি না। তো চলো যাই হোক আমার দুর্ভাগ্য, এটা কিছু করার নেই, এই দুর্ভাগ্যতাই আমাকে এখন বহন করে নিয়ে যাচ্ছে, সব দিকেই আমার দুর্ভাগ্য। তো চলো আমি এখন আটাটা মেখে নিই, পরে তোমাদের সাথে আবার কথা বলছি। হ্যালো বন্ধুরা, আজকে এই যে রাতের হচ্ছে পরোটা ছোলার ডাল, এটা দিয়েই আজকে মানে এটাই রান্না করেছি। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, আমার ভিডিওটা মানে আমার ব্লগটা পুরো দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ।
আর কি বলবো, যারা নতুন দেখছো তারা অবশ্যই একটা লাইক কমেন্ট, মানে প্রত্যেকেই লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুদের বলবো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।